আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা তোতা বাচ্চা। তো এটা মূলত আমাদের খামারের পাশে এই খামারটি অবস্থিত। বেশ বড় সড়ো খামার না, দুইটা ছাগলই পালতেছে। তা আমাদেরই এক ভাতিজা। আমাদের ঠিকানাটা নাটোর জেলা, মা ছেলে ছাগলের খামার। তা আমাদের খামারের পাশে এই খামারটি অবস্থিত। মানে নাটোর বাস টার্মিনাল থেকে এক কিলো ফাঁকে, গ্রামের নাম শ্রীধরপুর। তে অনেক দিন আগে ভাস্তা এই ছাগলের মা বাচ্চাটি কিনেছিল আমাদের থেকে। তো আল্লাহ রহমতে অনেক সুন্দর বাচ্চা হয়েছে। আমি অনেক দিন আগে আপনাদের মাঝে ভিডিও তুলে ধরেছিলাম। তো আজকে বাচ্চাটি এই বাচ্চাটি জন্ম দিয়েছে। দেওয়ার পরে তিল তিল করে প্রায় আজকে দুই মাস এখনও পুরোপুরি হয় নাই, দেড় মাস কয়েকদিন। তো বাচ্চাটির বয়স, এই বাচ্চাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি আসছে। এটা সাদ্দামের বাড়ির পাঠা দিয়ে বিট করানোর ফলে এই বাচ্চাটি হয়েছে। দেখেন খুবই সুন্দর তার কালার, তার মুখের পাঁচটা। দুধ খাচ্ছে এখনও, এখনও দুধ ছাড়ে নাই। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। তো বাচ্চাটি অনেক সুন্দর এবং প্রান্তিক লেভেলের খামার করতেছে, প্রান্তিক লেভেলের খামারি যাকে বলে। তো আমাদের দেখা দেখি ভাইস্তা সাইফুল এই ছাগলগুলো লালন পালন করতেছে, উন্নত জাতের ছাগল। তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাটি ভাইস্তা বিক্রি করবে, সেজন্যই মূলত প্রতিবেদনটা করা, আপনাদের মাঝে তুলে ধরা। যারা আসতে চান সরাসরি এসে দেখে তার সাথে দরদাম করে বাচ্চাটি কিনে নিয়ে যেয়ে পালতে পারেন।
তো আমাকে হ্যাঁ যেটা বলল, বাচ্চাটির দাম চাইলো বাচ্চাটির দাম চাইলো পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর যদি আসতে চান, নাটোর হরিশপুর টার্মিনালের পাশে এক কিলো ফাঁকে, গ্রামের নাম শ্রীধরপুর, আর সাইফুল লের ছাগল। সবাইকে ধন্যবাদ। আমি ছাগলের বাচ্চাটি আপনাদের ভালোভাবে তুলে ধরার চেষ্টা করলাম। খুবই চঞ্চল। এরকম ধরনের বাচ্চাটি নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করেননি তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।